যেসব মেয়েরা AI দিয়ে বা AI app দিয়ে নিজের ছবি এডিট করছেন বা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছেন বা শাড়ি চেঞ্জ করছেন, তাদের বলছি সাবধান হয়ে যান। এই AI খুব খারাপ জিনিস, খুব মারাত্মক জিনিস, ফিউচারটা খারাপ করতে পারে। কারণ আপনার যে অরিজিনাল ছবিটা আপনি এআইতে এডিট করছেন সেটা কিন্তু অরিজিনাল আসছে না। মনে হচ্ছে আপনাদের যে ভালো ছবি, ভালো লাগছে, কিন্তু না। ক্যামেরায় তোলা ছবি বা পার্সোনাল ফোনে তোলা ছবি আপনাদের পার্সোনাল ফোন থেকে এডিট করুন, কোনো AI বা গুগল থেকে এডিট করবেন না। এটা ফিউচার খারাপ করতে পারে। আর দিদি বোনদের বলবো যে কেউ এইভাবে এডিট করে শাড়ি চেঞ্জ বা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন না। AI ক্ষতিকারক, ভবিষ্যতে ফিউচার নষ্ট করতে পারে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা দিদি বোনদের কাছে পাঠিয়ে দাও এবং তাদের সাবধান করে যাও, যাতে AI দিয়ে কেউ ফটো ভিডিও এডিট না করে। ধন্যবাদ।